আমি যেভাবে ভুনা খিচুড়িটা রান্না করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে আমি ভুনা খিচুড়িটা রান্না করব, সেই জন্য চাল ডালটা একসঙ্গে নিয়ে নিয়েছি। তারপরে চাল আর ডাউলটা একসঙ্গেই ধুয়ে নিয়েছি ভালো করে চালটা। তারপরে এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সেই জন্য মেয়েকেও স্কুলে নিয়ে যাওয়া হয়নি। যখনই স্কুলে যাব ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য, ঘুট করে বৃষ্টি চলে আসছে, পরে আর যাওয়া হয়নি ছেলে মেয়েকে নিয়ে। আর কালকের বেঁচে যাওয়া মাংসটুকুই গরম করে নিচ্ছি। মাংস দিয়ে আজকে ভুনা খিচুড়িটা রান্না করব, সেই জন্য হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যেহেতু মাংসের মধ্যে সব মশলাপাতি আছে, সেই জন্য বেশি কিছু মশলা ইউজ করা হয়নি, দুইটা শুধু এলাচ ইউজ করেছি। তারপরে নেড়ে চেড়ে ওইগুলো ভেজে নেওয়ার পরে সামান্য আমি জিরা দিলাম। আমার যে কোনো ইয়েতেই আমার জিরা ফোড়ন দিতে খুবই ভালো লাগে, কি জন্য অনেকেই মনে হয় জিরাটা দেয় না তেলের মধ্যে, আমি দিই। তারপর এই যে চালগুলো দিয়ে দিলাম খিচুড়ি রান্না করার জন্য। তারপরে লবণ ইউজ করেছি, দেওয়ার পরে এখন নেড়েচেড়ে অনেকক্ষণ এই চাল ডালটা কিন্তু ভেজে নিব আমি। ভুনা খিচুড়িটা রান্না করার জন্য যত ভালো করে চাউল আর ডালটা একসঙ্গে ভেজে নেওয়া যাবে, ভুনা খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একসঙ্গে অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে আমি মশলাপাতি ইউজ করেছি সামান্য করে, যেহেতু মাংসের মধ্যেই সব মশলাপাতি আছে সেই জন্য অল্প করে ইউজ করেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর আগেই তো লবণ ইউজ করেছি, সেই জন্য লবণ আর পরে ইউজ করিনি। আবার পরে আবার টেস্ট করার পরে তারপরে আবার লবণ ইউজ করব। এখন নেড়ে চেড়ে এখন ওই হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আবারও করে। জানি না আপনারা কে কীরকমভাবে ভুনা খিচুড়িটা রান্না করেন, আমি এইভাবেই রান্না করি। যখন রান্না করি অনেক রকম করে খিচুড়ি রান্না করি, আজকে আবার অন্যরকম করে ভুনা খিচুড়ি রান্না করব, সেই জন্য আজকে এরকমভাবে রান্না করতেছি। আর চালটা অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, দেখতেই পেলেন। তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন যে খাসির মাংসটা রান্না করে রাখা হয়েছিল কালকে যে বেঁচে যাওয়া মাংসটুকুই আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে ছেড়ে এখন খিচুড়িটা রান্না করে নিতে হবে। আর আমি এভাবে মাংস যদি রয়ে যায় এভাবেই আমি কিন্তু ভুনা খিচুড়িটা রান্না করে ফেলি, আপনারাও এভাবে কিন্তু রান্না করতে পারেন। এখন ঢাকনা দিয়ে এখন রান্না করে নিব খিচুড়িটা। আবার মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। সেই জন্য ঢাকনা তুলে তুলে কিন্তু মাঝে মাঝেই আমি নেড়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া থাকলে খিচুড়ি রান্নাটা খুবই পছন্দ করতো। রান্নাটা কিন্তু সুন্দর এসেছে, কালারটাও কিন্তু ভুনা খিচুড়ি সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। আবার ওই যে নেড়ে চেড়ে দিচ্ছি, খিচুড়ি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই কিন্তু খিচুড়ি রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে।
খিচুড়িটা তো দমে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু ঝরঝরে হয়েছে। ভুনা খিচুড়িটা কিন্তু সুন্দর একটা কালারও এসেছে। আর আমি ঢাকনা খোলার পরই যে একটা ফ্লেভার আসছে সুন্দর ভুনা খিচুড়ি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর এসেছে। ছেলে মেয়েকে গোসল করিয়ে নেওয়ার পরে এই যে প্লেটে খিচুড়ি বেড়ে নিয়েছি, এখন ছেলে মেয়ের সঙ্গে নিজেও এখন দুপুরে খাবার খেয়ে নিব। আর খিচুড়িটা এত মজা হয়েছিল কি বলবো আপনাদের, আমার ছেলে মেয়েও খুব পছন্দ করেছে। ওদের কাছে নাকি ঝাল লাগেনি, আর বাচ্চা কাচ্চাও খাবে জন্য আমি ঝাল খুবই কম ইউজ করেছি, মরিচের গুঁড়াটা খুবই কম ইউজ করেছি, সেই জন্য ছেলে মেয়েও সুন্দর করে খেয়ে নিয়েছিল। আর এই খিচুড়িটা যদি আপনাদের ভাইয়া পেতো না, খুবই মজা করে খেত। ও খিচুড়িটা খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি খুবই। ও থাকলে কিন্তু ও খুবই মজা করে খিচুড়িটা খেতে পারতো। আমি খাচ্ছিলাম আর ভাবতেছিলাম আপনাদের ভাইয়ার কথাটাই। এভাবে আপনারা একবার হলেও খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়েছিল। মাংসটা রান্না করেও আলাদা করে এরকমভাবে রান্না করতে পারেন, আবার মাংস যদি বেঁচে যায় ওই মাংস দিয়ে এরকমভাবে খিচুড়িটা কিন্তু আপনি রান্না করতে পারেন। আর আমার ছেলে কিন্তু শুয়ে থেকে থেকে খাচ্ছে, ওকে বলতেছি যে বসে থেকে খাও না, ও টিভি দেখবে আর এরকমভাবে বলে শুয়ে থেকে খাবে। এই তো আমার ছেলের অবস্থা।